হে হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আর আমার চ্যানেল এটা ফার্স্ট ভিডিও, যেহেতু তোমাদের কিছু শেখানোর চেষ্টা করব। তার আগে গাইস বলে রাখি, যেহেতু আমি গ্রামে থাকি সেহেতু এখানে তোমরা প্রাকৃতিক অনেক শব্দ শুনতে পারবা ভয়েসের সাথে সাথে, তো সেটা ইগনোর করবা। আর গাইস, আমি যেহেতু নতুন ইউটিউবে চ্যানেলটা খুললাম, তো তোমাদের উচিত আমাকে বেশি বেশি করে সাপোর্ট করা অ্যান্ড ভিডিওটা দেখা অ্যান্ড ভিডিওটা একটা লাইক করে দিও। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আর ইভোগান আছে M4A1, ওইটা 3 লেভেল করা, আর এই 3 লেভেল দিয়ে কেমন খেলা হয় সিএসএ এটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। তো let's start today's our video. তো গাইস, এখানে আমাদের প্রথম রাউন্ডে চলে আসি। আর গাইস, এটা কিন্তু আমি খেলার পরে গিয়ে রেকর্ড করছি, যেহেতু লো ডিভাইস, সেহেতু খেলার সময় যদি স্ক্রিন রেকর্ড অন করে তখন অনেক ল্যাগ দেয়। তো প্রথম রাউন্ডে আমি খুবই কনফিউশন ছিলাম যে কী দিয়ে খেলবো, গ্রেনেড দিয়ে নাকি G18 দিয়ে। তো শেষ পর্যন্ত আমি গ্রেনেড নিয়ে নিয়েছি। তো দেখা যাক সামনে গিয়ে কী করতে পারি। তো এখান দিয়ে পিকের ভিতরে গিয়ে রাশ দিয়ে দিব। আর এখানে আমি গ্রেনেডটা হাতে নিয়ে বসে থাকবো। আমাদের একজন টিমমেট কিন্তু নক হয়ে গেছে, আর এখানে কিন্তু এনিমিও আসতেছে। আমি গ্রেনেডটা স্কোপ করে বসে আছি, যখন এনিমি আসে তখন মারবো। আর এই যে সামনে একজন এনিমিকে নক করেছে, আর আমি এখানে গ্রেনেডটা মারতে গেছিলাম, পিছন দিয়ে একজন এনিমি চলে আসে আর আমার গ্রেনেডের যে এইমটা ছিল ওটা বাজে হয়ে যায়। তো এখান দিয়ে আমাদের টিমমেট দুইজন যায় ওর উপর আসবো, তার আমি এখান দিয়ে মাংস সরা ছেড়ে দিয়েছি, কিন্তু মাংস কিন্তু আটকে না। তো এখানে কিন্তু আমাদের আরেকজন টিমমেট নক হয়ে যায়, আর আমি M500 দিয়ে আস্তে আস্তে জাতা দিয়ে দিয়ে একজনকে নক করে ফেলি, কিন্তু লাস্ট টাইম এনিমি আর আবার আমি আমার কিলটা কনফার্ম করতে গিয়ে আমিও মারা খাই যাই। তো ফার্স্ট রাউন্ড আমরা হেরে গেছি, কিছু করার নাই। তো সেকেন্ড রাউন্ডে নিয়ে নিই কিংফিশার। আর আমার নেটের অবস্থা যে খারাপ ভাই, মানে একবার 400, একবার 200, আর একবার ঠিক থাকে। তো এখানে আমি কিছুক্ষণ হোল্ড করে এনিমি দেখলে তাকে ফায়ার দিব, আর এনিমি পাই না। পরে আমি এখান দিয়ে উপরে যাওয়ার চিন্তা ভাবনা করে উপরে যাই, কিন্তু আমার নেটের যে অবস্থা ভাই কি বলবো। এনে কিন্তু কিছুক্ষণ হোল্ড করার পর দেখি নিচে এনিমিকে মারতে গিয়ে দেখি এ পাশে এনিমি। এখানে দেখো আমার নেট দেখো, মানে পুরো আমি হেড মারছিলাম, কিন্তু নেটের কারণে এটা দেওয়া হয়নি। তো এখানে আমাদের লাস্ট প্লেয়ার অ্যালাইভ, আর ও বেশিক্ষণ বাঁচবে না। তো এ দ্বিতীয় রাউন্ডটাও হেরে যায়। আর এই অর্ণব এ কিন্তু খুবই ভালো খেলতেছে দেখতেছি। তো দেখা যাক নেক্সট রাউন্ডে কী হয়। নেক্সট রাউন্ডে কিন্তু আমি ফাইনালি M4A1টা নিয়ে নিই, অ্যান্ড M4A1টা কিন্তু ভাই জোস লাগতেছে দেখতে। তো M4A1 দিয়ে কী করা যায় দেখা যাক কেমন কাজ করে।
আর ভাই এদিকে ওই যে বললাম আমার নেটে যে ডিস্টার্ব করতেছিল, এই নেট দিয়ে মানে খেলাটা খুবই টাফ। এখানে একজন এনিমিকে দেখার পর আমি এম করে মারি, বাট নেটের কারণে ড্যামেজ লাগে না, আর আমি ড্যামেজ খেয়ে যাই। তো এখানে খুব চেষ্টা করতেছি একটা হেড লাগানোর জন্য, লাগতেছে না, কারণ এনিমি তো এনিমি দিচ্ছে না। আর এখানে একটা দিলাম আর হেড সেই কাজ করছে, বাট তত ভালো না, তত বেশি হেড দেয় নাই, ড্যামেজ দেয় নাই। তো এখানে একটাকে নক করে ফেলছে, আরও দুইজন স্টিল অ্যালাইভ, আর আমাদের টিমের চারজনই আমরা অ্যালাইভ আছি। আর আমি শুধু এক কিলই পাই, আর আমাদের টিমমেট কিন্তু সবাইকে মেরে ভিক্টোরিটা নিয়ে আনে। তো নেক্সট রাউন্ডে দেখা যাক কী করতে পারে। তো ফোর্থ রাউন্ডে আমি কি করি, এখানে মাকড়সা ছাইরা দিই, আর আমার টিমমেট একজন নক হয়ে যায়, ওরা বাঁচাতে যায়। আর এখানে একটা এনিমিকে দেখে আর ওপি একটা হেডশট লাগাই দিছি। এখানে দুইজনে নক হয়ে যায়, আমি দুজনকে আস্তে আস্তে রিভাইভ দেবো। আর নেটে তো যে ডিস্টার্ব ভাই কী বলবো। তো এখানে একে একে দুইজনকে রিভাইভ দিয়ে দিছি। তো এখানে নক পাবলিকটাকে কনফার্ম করতে যাই, কনফার্ম করতে গিয়ে ওখান দিয়ে ঘোরা যায়, ঘুরে কতক্ষণ হোল্ড করে এনিমি দেখার সাথে 144 হেডশট, আসলে অসাধারণ। আর ওকে কনফার্ম দিতে যাবো অ্যান্ড নক। তো আবার পিছনে একজন এনিমি, আর ওকে ম্যাকটেন দিয়ে একটা জাতা, আর এখানে ট্রিপল কিল পাই আমি। তো এখানে ট্রিপল কিল করে আবারও ভিক্টোরি নিয়ে নিলাম। আর এখন কিন্তু রাউন্ড 2 এটা হয়ে গেছে। তো নেক্সট রাউন্ডে একটা ভালো কিছু করার আশা নিয়ে আমি চলে আসি। তো দেখা যায় কি করতে পারে। তো এখানে আমার সামনে প্লেয়ারটার আমাদের টিমমেটের নেট থাকে না, আর ওকে মারতে আসে ওই এনিমিটাকে আমি অস্থির একটা হেড দিয়ে মারা দিই। তো এখানে কিছুক্ষণ হোল্ড করার পর দেখি আর একটা এনিমি আসতেছিল সামনে দিয়ে উকুন সেজে, দেখবেন ওই ওকে আমি হেড মারার জন্য একটা ইন পাচ্ছিলাম না, পরে ড্যামেজগুলো লাগে না। আর এখানে ভাই আমার নেট, ভাই নেটের কারণে ভাই মানে কি বলবো, খেলা যেতেছে না। আর M10 দিয়ে একটা অস্থির, আহা নেট রে, তো নেটের কারণে কখন যে মাইনাস মাইনাস খাই যায় ভাই, কিছু বলার নাই। তো এখানে আমি একটু মেডিকেট করে আনি, পরে লাস্ট প্লেয়ার এলএফ ছিল, আর ওকে 119 ড্যামেজ দিয়ে দিই। আরও কভারে গিয়া হিল করতেছিল, আর আমি গ্রেনেড মারি, আর গ্রেনেডের ড্যামেজ কিন্তু লাগে না। তো পরে দেখি এখান থেকে আসতেছিল, এখানে ড্যামেজ দিই, কিন্তু আমি ওর রাস্তায় ব্লক করে দিই। তো পরে এখান দিয়ে আমি মানুষেরা ছাইরা দিই, বাট মানুষেরা যেতে পারে না। আর এখানে দেখেন কি হয়, আমার আবার নেট চলে যায়, নেট মানে পুরো 99 হয়ে রয়েছে। তো কী করবো এখানে কিছু বুঝতে পারি না। তো পরে আবার নেটটা মনে হয় ঠিক হয়, আবার নেট ঠিক হয়, আবার নেট ঠিক হয়ে আবার 99 হয়ে যায় কিছুক্ষণের জন্য। কিছুই মানে কম না, ওয়াইফাই দিয়ে খেলে তবু যদি এত নেটে প্রবলেম করে। আর এখানে আবার ওকে মাংসটা লাগাই দিয়ে আর আবারও ড্যামেজ খেতে থাকে। তো এখান থেকে আমি উপরে উঠে ওকে মারার চেষ্টা করি, বাট এম পাই না। আর আবার গ্লোটা ভেঙে যায়, আমি কী করি গ্লোটা দিয়ে আবার ব্লক করে দিয়ে ভাবছিলাম যে ওকে জীবনে ফেলে মারা দেবো, কিন্তু এখানে তো দরজাটা খালি ছিল। তো কী করো ওই জায়গা দিয়ে বাইরে জায়গা। তো আমি ওকে মারার জন্য সোজা এখান থেকে চলে আসি, আর M10টা হাতে নিয়ে নিয়ে অ্যান্ড অস্থির জাতা দিয়া ওরা মাইরা লাগে। আর গাইস সরি, ওইটা কিন্তু ম্যাক 10 আমি M10 কইতাছিলাম এতক্ষণ। তো 5 নাম্বার রাউন্ডে চলে আসি আমি। আর এখানে কিছুক্ষণ হোল্ড করে আছেন যে আমার টিমের সবাই মারা গেলে তো এস করবো। তো এখানে একটা এনিমিকে দেখতে পাই সামনের দিকে, আর আমার নেটে তো কি কম মোবাইল দেখেন না, নেটের কত প্রবলেম। তো এখানে একটা এনিমি ছিল আর ওকে হেড মাইরা ডাউন কইরা দিই, বাট নেট তো ভাই, নেটের ভাই তো করার নাই নেটের। তো এখানে আর একজন এনিমি ছিল, ওই অর্ণ বলছিলাম যে সে ভাইটা, সে কি করে আমার এখানে ডাবল পিকটা দিয়ে জাতা মাইরা মাইরা লাই। তো কিছু করার নাই, এখন রাউন্ড হয়ে গেছে 3-3, লাস্ট ম্যাচ যে জিততে পারে তারই বইয়া। তো এখানে আমি আবার M41 আর P90টা নিয়ে নিই। তো এখানে আচ্ছা কী করা যায়, এখানে আমি আর একটু নেট ডিস্টার্ব করতেছিল প্রচুর, তো সামনে গিয়ে আমি কিছুক্ষণ হোল্ড করি। তখন এখানে বসে থাকি আর ড্রোনটা ছাইড়া দিই যে এনিমি কোথায় আছে। এখানে যে কটা ক্যারেক্টার লাগাইলে তো আপনার শুয়ে পড়লে তো আর কি হয়, ও লোকেশনটা ট্র্যাক করতে পারে না, তাই আমি শুয়ে যাই। তো এখান থেকে ড্রোনে দেখি এখান দিয়ে আসছে, আর এখানে দেখেন ভিক্টর নিয়ে আবার ওই অন্য বেড়ে চলে আসছে। তো আমি এখানে গ্লোবাল দিয়ে প্যাক করে লাই আর আমার টিমমেট আসে ওকে নক করে দেয়। তো ভালোই ব্যাকআপ দিছে এই জায়গাটায়। তো এখানে লাস্টে 3v3 situation হয়ে যায়। তো আমি এখান দিয়ে 85 দিয়ে একটা কিল পাইয়ে যাই, আর নেটের কারণে এখানে লেট শো করতেছে আর গ্লোয়ালটাও দেরিতে পড়তেছে। তো এখানে আর একটা এনিমিকে আমি ড্যামেজ দিয়ে হালকা, আর আমার টিমমেট কিলটা নিয়ে ফেলে। তো এখানে একজন উকুন সাজিয়ে আসতেছিল অ্যান্ড আমি ওরাই 115 139-এর ড্যামেজ দিয়া মেরে নিয়ে আর এখন বুইয়া। তো M41 মোটামুটি ভালোই কাজ করছে 3 লেভেল দেওয়া অবস্থায়। আর M4 যা দেখলাম এক সেটা কিন্তু খারাপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর যেহেতু এটা first video, first voice cover করতেছি, তো একটু নার্ভাস লাগতেছিল। আর এখানে আমরা যেহেতু গ্রামে থাকি, ভয়েস দিবার মতো কোনো প্লেস নাই সুন্দর, সব জায়গায় কোনো না কোনো নয়েজ থাকে, তো একটু ইগনোর করে নিবা আর ম্যানেজ করে নিবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, গুড বাই।